Welcome, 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 thank you so much. লাইভটা লাইক করো, স্ক্রিনের উপর দুবার ট্যাপ ট্যাপ করো, লাইভটা লাইক হয়ে যাবে। Arjun Kumar, ice cream, thank you, thank you so much. Real হলে আরও ভালো হতো। Thank you so much, thank you. এগুলো কি কমেন্ট হচ্ছে? অর্জুন কুমার, হ্যাঁ সত্যি এই গরমে যদি আইসক্রিমটা রিয়েল হতো আরো ভালো হতো। আইসক্রিম তো এটা সেরকমই তো মনে হচ্ছে, বাট আমি বুঝতে পারছি না। রত্না, আমি সেই দিয়ে খুঁজে বেড়াচ্ছি কোথায়? আচ্ছা, আমি বললাম না দুঃখ পাখি এটা তুই বলেছিলিস না কথাটা অজানাই থাক, এখানে নয় যে অজানা, আমি বুঝতে পেরেছি এটা তুই। ওখান থেকে জাস্ট বলেছি একবার লাইভ থেকে বেরিয়ে যাবো, ঝটাস করে তুই বেরিয়ে চলে এলি, আর খুঁজেই পাওয়া গেল না তোকে। আমি সেই দিয়ে খুঁজে বেড়াচ্ছি কোথায়? আরে না, আমি ফেসবুক থেকে বেরিয়েই দেখলাম ওই যে লালটু মিস্ত্রি সেই দাদাভাই কমেন্ট করেছে, ঠিক আছে, নোটিফিকেশনে ফার্স্টেই কমেন্ট পেলাম। তো আবার কখন ভুলে যাবো তার নেই ঠিক, ঝট করে গিয়ে একটা কমেন্ট করে দিয়ে আসলাম। না না আমি সে না, হ্যাঁ তুমি সেই, আমি জানি তুমি সেই, আমি বুঝতে পারছি তুমি সেই, তুমি আর কেউ না। এ বাবু আসছিস তুই? এই বাবান, আমার ছেলে পড়ে চলে আসলো, কখন আসলো? 6:30 বাজে অবশ্য চলে আসার টাইম হয়েছে, 4টেই গেছে পড়তে। ঠিক করে ভেবে দেখো আর কে কে বেরিয়ে গেছে। তুমি বেরিয়েছো, আর কে বেরোবে? তুই এসে গেছিস বাবু? কখন এসেছিস? এখনই আসলি না অনেকক্ষণ আগে? বোনকে ঘুমাচ্ছে না বাইরে বেরিয়েছে?
এখন উঠলো।
ফুচকাওয়ালার আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে, ফুচকাওয়ালার কথা বলছি আমি।
হ্যাঁ তো, ও ফুচকা দাঁড়াবে কতদিন? হ্যাঁ না চটপটি নাই, ফুচকা আমি দেখতে পেয়েছি। কি অনেকদিন পরে এসছে। এ ওই জামা কাপড়গুলো তুলে নিবে প্লিজ, আমি যাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুই খাবি ফুচকা? কি নিয়ে আসবো? ঠিক আছে নিয়ে আসবো। বোন উঠেছে না? এ বাবা সবে 3 মিনিট হয়েছে, আর একটু। আমার কাছেও নোটিফিকেশান আসেনি, আমি লাইভ অপশানে গিয়ে দেখলাম আপনার live. Okay hi beautiful hello, but আমি লাইভ কন্টিনিউ করতে পারছি না।
না, এগুলো ভেজা,
হ্যাঁ ভেজা, ভেজাগুলো ওইখানে মেলতে হবে।
ভেজা।
দিয়ে আমি তুলছি, তুলে নিয়েছি এখানে।
না, তুমি যাও, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। ভেজা ভেজা রয়েছে কিছুটা।
এটাও ভেজা।
ঠিক আছে তুই নিয়ে আয়,
এগুলো সব নিচে রেখে দিই, হাওয়া লেগে শুকিয়ে যায়।
তুই নিয়ে আয়, আমি যাই। আর লাইভ কন্টিনিউ করতে পারিব না, ফুচকা এসে গেছে। আজকে অনেকদিন বাদে যাবো আমি এখন ফুচকা খেতে, অনেকদিন বাদে ফুচকা মিস করা যাবে না। এসো না মাম্মা, ফুচকা খাবি? নিয়ে আসবো নাকি খাবি? গিয়ে খাবি?
তুমি
কি? আর তুই খাবি? আমি খাবো, তুই খাবি না তাই তো? ঠিক আছে, তোর খেতে হবে না।
তুমি বলছে বিকালে আম কেটে দেবো
আম কেটে দেবো? হ্যাঁ দেবো, দেখবো আমগুলো ভালো আছে নাকি। কেন কি হয়েছে? ফুচকা দেখে মুখে জল পড়ে গেল, ওর জন্য আর থাকতে পারছে না। আরে ফুচকা আসলে ওই লোক আমাকে ফুচকালা ভালো মতো জানে, আমি যদি ফুচকা না খাই লোকের বিক্রি হবে না, তাই জন্য আমাকে খেতেই হবে ফুচকা। কিন্তু এখন এই ছেলের জন্য নিয়ে আসতে হবে, মেয়ের জন্য নিয়ে আসতে হবে, এই একটা বিপদ। উফ আর ভালো।
চলে যাবে।
হ্যাঁ যাই যাই যাই, আসছি।